পরিবেশ দেখো আজকে সকালের স্টেশনে কুয়াশায় আবৃত পুরো চারধার।
প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান।
দেখো এক সেকেন্ড দূরে কিছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা চলছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক আট এক পাঁচ আপ শিয়ালদহ প্ল্যাটফর্মে আসছে।
ট্রেনও লেট আছে ওই কারণে, আগে পিছে কুয়াশা ভর্তি,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक आठ एक पाँच अप Sealdah Krishnanagar city local platform क्रमांक एक पर आएगी।
দূরের দৃশ্যমান কোনো কিছুই হচ্ছে না। মর্নিং সবাইকে, চলো আজকে আবার office যাই, আর একদিন office করে তারপর ছুটি আছে, ছুটি কাটানো যাবে। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো গাইস, এই যে যাচ্ছে দেখো, ট্রেনটায় ভিড় আছে মোটামুটি। যাচ্ছে কৃষ্ণনগর অব্দি, বাইরে প্রচন্ডই কুয়াশা, ট্রেনের মধ্যে সবাই দেখতে দেখো। যাই হোক, সামনে দুইজন দাঁড়িয়ে আছে, সুজয় দা আর রঞ্জন দা, ওদেরকেও নিচ্ছি, দেখো দেখাই। সুজয় দা দাঁড়িয়ে, রঞ্জন দা দাঁড়িয়ে, আর এই কাকু দাঁড়িয়ে, দুজন। ভিড় নেই তেমন মোটামুটি। বাইরে দেখো কুয়াশা, মাঠঘাট সব কুয়াশায় আবৃত পুরো। রেগুলারের সমস্যা এটা, প্রত্যেক দিন আগিয়ে যাবে, ডি ওয়ান আগিয়ে সামনে চলে যাচ্ছে প্রত্যেক দিন। হাজারদুয়ারি এতটা আগিয়ে এসছে প্রায় ব্রিজের কাছ অব্দি। দেখো এরকম ফলের দোকানগুলো পুরো স্টেশনের উপর, খুব ভালো ফল টল পাওয়া যায়। এই যে কৃষ্ণনগর সিটি, এই যে ফলের দোকানগুলো দেখো, দাঁড়িয়ে যাচ্ছে কৃষ্ণনগর ছেড়ে বেতুয়ার দিকে। ঘাড়ের উপর লোক রয়েছে, কত ভিড় হচ্ছে। এই ভিডিওটাই আমি রেলকে পাঠাবো, দাঁড়াও রিজার্ভেশনে দেখো ভিড়, দেখো রিজার্ভেশনে। এটা দেখো আমাদের হাজারদুয়ারি এক্সপ্রেসে এই ভিড়, এই যে টোটাল দেখো ভিড়টা, টোটাল এই এত ভিড় হয়েছে ট্রেনে। থেকে দেখানো সর্ষে গাছ, এই দেখো সর্ষে ক্ষেতের মাঝখানে একটা ভিজিটে এসেছিলাম একটা জায়গায়, এত সুন্দর সর্ষে ফুল হয়ে রয়েছে, চারিদিকটা হলুদ। দেখো দেখাই তোমাদের থ্রি সিক্সটি ভিউটা দেখো, সর্ষে ফুলের পুরো চারিদিক সর্ষে ফুলে হলুদ হয়ে আছে, এত সুন্দর লাগে শীতকালটা। পরন্ত বিকালে এই সূর্যটা দেখো, লাল আবিরের মতো দেখাচ্ছে পুরো। তোমাদের দেখালাম রাস্তায় চলতে চলতে হঠাৎ চোখ পড়লো সূর্যটার দিকে, দেখো গ্রিনিশ একদম ফেয়ার দেখা যাচ্ছে এখানে, পরিষ্কার পুরো এয়ারটা এখানে পুরো অক্সিজেন সম্পূর্ণ, অক্সিজেনে ভরপুর, চারিদিকে সবুজ ক্ষেত গাছপালা, চোখে না দেখলে বলা যাবে না যে কি আছে। খরচা করে বেশি দূর ঘুরতে যেতে হয় না, বাড়ির আশেপাশেই দেখো অসাধারণ দেখতে সব জায়গা। শাড়ি দেখো চারিদিকে মাঠের মাঝখান দিয়ে পুরো হলুদ সাইডে, আর এই খেজুর গাছের সারি, প্রত্যেকটা গাছে রসে ভর্তি।
প্রত্যেকটা গাছ শীতকালে অদ্ভুত ধরনের গ্রাম্য পরিবেশ। দেখো যতদূর চোখ যায় সব ছোট বড় খেজুর গাছের সারি। দেখো চারিদিকটা শুধু গ্রিনিশ চারিদিক, আর এরকম ইয়েলো ফুলে ভর্তি ভুট্টা গাছ। অক্সিজেন এত পরিষ্কার এয়ার এখানে। এই দেখো খেজুর গাছ গাদা, দেখো দেখো খেজুর গাছ কত ছোট ছোট খেজুর গাছ। খেজুরের রস খেতে দেখো পরন্ত বিকালে একদম আমরা খেজুরের রস খেতে এলাম। বিশেষ করে ওই একটা দাদা আছে, দেখাচ্ছি তোমাদের, ওরই গাছ কাটা, ওর গাছের রস খেতে এসেছি। এত সুন্দর জায়গা তোমাদের বলে বোঝানোর কাছে এসেছি রস খেতে আমরা। দেখো আমরা দুজনে এসেছি রস খেতে, খেতে যাচ্ছি মাঠঘাট দিয়ে।
সেই দাদা মেঘলি কৃষ্ণ
দেখো এই যে সর্ষে ফুলে ভর্তি, ওই যে দাদা যাচ্ছে রস রস খাওয়াবে বলে নিয়ে যাচ্ছে আমাদের। ওই যে ওই দাদা পেছনের জন্য, সামনে আরেকজন আছে। এই যে আমরা যাচ্ছি, দেখো সর্ষে গাছের চেয়েও আমাদের হাইট ছোট, সর্ষে গাছটা এত হাইট হয়ে গেছে। সর্ষে বনে ভর্তি, রস খেতে যাচ্ছি আমরা খেজুর গাছের মাঠের রাস্তা দিয়ে। চারিদিকে দেখো আমার থ্রি সিক্সটি ডিগ্রি দেখো, দেখো শুধু দেখো তোমরা কেমন ফুল হয়ে রয়েছে। দেখো এই যে সর্ষে ফুল, আর এই যে মাঠের চারিদিকের পরিবেশ দেখো একবার। রস নামাতে উঠছে এখানেই হাঁড়িটা, ওই সুতো দিয়ে রসটা নামছে। সুতোটা দেখাতে পারবো কিনা জানি না।
আমাকে কিনতে হয় এবার।
এই যে এই সুতোটা দিয়ে রসটা নামায়
এটা কখন কেটেছিল এটা?
এই তো আধা ঘন্টা পেলে আধ ঘন্টা কত রস হয়েছে দেখো,
উপর থেকে, একদম অনেক বড় গাছ এটা।
এ সোদা প্রচুর রস হয়েছে।
এই দেখো, এই দেখো এই হাঁড়ির ভেতর রসটা রয়েছে, লালচে কালার পুরো একদম।
লাল দেখো রসটা
এই দেখো,
বোতলে ঢালো, বের করো,
এই যে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও তোমাদের দেখাই, দাদা রসটা ঢালছে।
আটটা দাও।
এই দেখো এই যে পুরো
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুড়িয়ে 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 পুড়িয়ে
খেয়ে দেখো মিষ্টি, খেয়ে
লালচে কালারের রস।
মিষ্টি না?
দেখো মিষ্টি।
দেখি দেখি, এই ঠিকই খেতে পারবো না সৌদা, তাহলে আর কেমন হলো?
ও ভালো খেতে,
এখন সন্ধ্যাকার রস খালি কিচ্ছু হবে না, সন্ধ্যাকার রস খালি কিচ্ছু হবে না।
হুম, রাতে যাওয়ার সন্ধ্যা খেজুর খাবো, কিছু হয় না তো?
অসাধারণ খেতে, অসাধারণ। হাঁড়িগুলো এরকম ভাবে পুড়িয়ে তারপর গাছে বসাতে হয়, নাহলে এই আরেকটা গাছে উঠেছে দাদা রসটা নামাতে, আরেকটা হাঁড়ি।
আবার আবার রস খাবো।
এই যে দেখো পরিবেশটা দেখো শুধু।
আধা আধা ঘন্টা বসে অতটা রস হয়েছে, আমরা যতটা খেলাম।
আমরা আধা ঘন্টা বসেছিলাম শুধু, তাতেই এতটা রস হয়ে গেছে। সকাল অবধি এই হাঁড়িগুলো পুরো ভর্তি হয়ে যায় একদম।
হয়েছে এটা।
এই দেখো রসটা ঢালছে, এই যে এই দেখো রসটা, আরেকটা গাছের রস এটা।
ওটার থেকে এটা একটু অন্যরকম লাগছে।
টেস্ট এটা বেশি না, এটা বেশি।
ওটার থেকে মনে হচ্ছে এটা বেশি বেশি মনে লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটার থেকে এটা টেস্ট বেশি লাগছে না? এটা ফ্লেভারটা মনে হচ্ছে বেশি এটার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছের রস দেখো, এই রসটা কালার দেখেছো রসের?
এটা এটা কিন্তু এটা কিন্তু মিষ্টিও আছে, ওইটা ওই রসের থেকে এই রসটা
এই দেখো,
ওইটা সব থেকে বেশি মিষ্টি তো এখানে একটা গাছ হয়ে গেছে।
মিষ্টি।
এই দেখো রসটা পুরো পাগল হয়ে যাবে আসলে এখানে। এই যে দাদা আবার হাঁড়িটা বসাতে উঠেছে। এই প্রত্যেকটা গাছেই আছে, দুটো গাছের একটু একটু রস হয়েছে তাই খেয়ে পারছি না। আর লাল টকটকে রস দেখতে পাচ্ছ, এই যে দাদা দিয়েছে হাঁড়ি করে, এটা আরেকটা গাছের রস।
দাদা আপনাদের মুখ লুকাচ্ছে।
ওরা চেনেও রসগুলো সব, কারণ হচ্ছে কি ওরা বললে এই গাছের রসটা মিষ্টি হবে। হাজারো গাছ রয়েছে এখানে, তার মধ্যে এইটা অসাধারণ খেতে, অসাধারণ।
খাও, কেমন টেস্ট দাদা?
ও অসাধারণ টেস্ট, অসাধারণ।
নাও আবার নাও দাদার সাথে, আর যতটা খেতে পারবো খাও, ঠিক আছে? হ্যাঁ খাও, এই ঠিলের রসটা খেয়ে না সব।
না ভাই
কি কটা আর মানে দু দু গ্লাস হবে না?
ওগুলো তিন গ্লাস আছে।
এখন তিন গ্লাস হবে দাদা, সোদা খেতেই হবে, সোদা তিন গ্লাস খেয়ে নাও। এ তো ই জিনিস, একদম পুরো অথেন্টিক জিনিস পুরো।
আমি খেতে পারি তো, আখের রসই তো খেয়ে নিয়েছি চার পাঁচ ছ গ্লাস বড় বড়।
খেলেও তো পনেরো গ্লাস রস ওখান থেকে এখান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট খালি না, আমি তো ফলও খাইনি আজকে। না
সেটাই বলছি তো, দেখো আবার যেন মানে কিছু হয়ে না যায়।
না হলে তো এইখানে রস খেয়ে কি সারা রাত হইতো না।
ঠিক আছে,
খুব মিষ্টি রস নয়, এই তিনটে গাছের রস খেলো একাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এইখানে যে গাছ করাতে সব গাছ করে মিষ্টি।
ধীরে ধীরে খাও, ঠিক আছে? তাহলে রসের মজাটা নিতে পারবো সুদ্ধা, ঠিক আছে? তাড়াতাড়ি খেলে তো ক্ষয় হয়ে যাবে সেই জলের মতো। ধীরে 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 খাও।
আর দিও না, তুলে দাও গা।
এখানে না না খাও খাও। আরে আরে
না না আর না, আর না ভাই, আর না,
দাদাকে দাও তো,
আরে এক গ্লাস আছে দাদা,
তোর টক করে আমি আর না আর না আর না।
আর দাদাকে এক গ্লাস দাও।
আর এক গ্লাস আছে দাদা। না না দা খেয়ে নি, আমি খেতে পারবো না, এখানে কাপ ফেলে দিলাম, গ্লাস ফেলে দিলাম।
আর এই গ্লাসের রসটা এক গ্লাস খেয়ে দেখতে হবে।
এত মিষ্টি। দাদা বহুদিন থেকে আমাকে বলছিল রস খাবো রস খাবো।
এনে ভাই
না না তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খাও, না না তুমি খেয়ে নাও,
খাবি না? আর খেতে পারছি না।
খেয়ে নাও, কষ্ট করে খেয়ে নাও, কিচ্ছু হবে না, একটু পর বাথরুম করো সব বেরিয়ে যাবে। শুভদা আর খেতে পারছে না,
না না, ওই যে কি পড়ছে মুখে একটা।
ওটাই
হুম
ও বলে কিছু না। আগে তো সবাই এই মাটির ঠিলি করে হাঁড়ি করে সব ভাত রান্না করে খেত,
ঠিক তো না পরিষ্কার।
হুম
সমস্যা কিছু নেই এতে। হ্যাঁ শুভদা আর খাবা?
হ্যাঁ, না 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 আর না
খাও খাও, আর কি খাও।
আর গ্লাস
না, হাঁড়ি ধরে খাচ্ছে ভাই এবার, আর গ্লাসে সহ্য হচ্ছে না, এবার হাঁড়ি ধরে খেলো। এ না
কেউ মিষ্টি বলে এটা।
প্ল্যান মাফিক হয় না। এই যে সাড়ে আটটায় যাবো ভাবলাম, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাব, সাড়ে আটটার মধ্যে পৌঁছাবো, কিন্তু হলো না, ব্রাঞ্চে কাজ ছিল। এখন এখানেই বাজে প্রায় আটটা আঠাশ মতো। এই ট্রেনটা ধরে বাড়ি যেতে হবে। ট্রেন এসে দাঁড়িয়েছে, অনেক রাত হবে বাড়ি যেতে। এই ট্রেনের অবস্থা, যাচ্ছে সব ও প্যাসেঞ্জাররা ঘুমাতে ঘুমাতে রাত হয়ে গেছে, শীত প্রচণ্ডই। দেখো সবাই ঘুমাচ্ছে চারিদিকে। চলো নেমে কথা হচ্ছে তোমাদের সাথে। নটা তিন বাজে কৃষ্ণনগর স্টেশনে দাঁড়িয়ে আছে ট্রেনটা। এরপর এখান থেকে ছেড়ে যাবে, আমরাও ধরবো। এখানে দশ মিনিট মতো ট্রেনটা দাঁড়াবে, ওই জন্যই লোকজন নেমেছে সব, খাওয়া দাওয়াও করে, কিন্তু অনেক রাত হয়ে গেছে বলে তেমন দোকান নেই, খাওয়ার দোকানগুলো সব খালি আছে ম্যাক্সিমাম। স্টেশনে হেঁটে বেড়াচ্ছি, ট্রেনটা দশ মিনিট দাঁড়িয়ে আছে বলে ছাড়বে দশ মিনিট পর ট্রেনটা, তো দাঁড়িয়ে আছি ওই জন্যে। এর পেছনে প্যাসেঞ্জারও আছে, দেখো চারিদিকে। এই একটা দোকান আমার পাশে খোলা আছে, দোকানটা খোলা আছে এখনো, বিক্রি হচ্ছে পুরি। রাত নটা তিন বাজে, এখনো বিক্রি হচ্ছে এগুলো। দেখো লোকে কিনছেও এত রাত্রে, ফাস্টফুড খেতে ভালোবাসে যারা। তো চলো আগের দিকে যাই। স্টেশনটায় প্রত্যেক দিনই নামি, নেমে তখন ভিড় থাকে, কারণ সন্ধ্যাবেলায়, আজকে অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো ও নিলাম এই দাদার দোকান থেকে। অনেক দিন ধরেই আসি, মাঝে আসা হয়নি অনেক দিন, ঠিক আছে, দীর্ঘদিন ধরেই। এখানে কলেজে আসার সময় আসা হতো, তখন এই দোকানে খাওয়া, পাশে দোকান ছিল। এই যে দাদার দোকান থেকে মোমো নিলাম অফিস থেকে ফেরার সময়। আর এই যে চাটনি আর স্যুপ রেডি হচ্ছে। চাকদায় ঢুকলাম সবে, এদিকে দেখো ট্রেনটা দাঁড়াচ্ছে, প্রায় দোকান বন্ধ হয়ে গেছে। এই যে প্যাসেঞ্জারও অনেক হালকা, দেখো এইদিকে প্যাসেঞ্জার নেই তেমন। ঠান্ডার জন্যই হয়তো এত কম প্যাসেঞ্জার রয়েছে, নাহলে অন্য সময় প্যাসেঞ্জার। ট্রেনটা দেখো মোটামুটি লোকজন আছে। এই চাকদা থেকে এখন বাড়ি যাবো গাড়ি নিয়ে, অনেক রাত হয়ে গেছে। কটা বাজে তাও তোমাদের দেখাচ্ছি আগে গিয়ে। এই যে যারা দেখছো দেখো যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, যে বেরিয়ে যাচ্ছে স্টেশন থেকে, দেখো কটা বাজে।
গুড নাইট বন্ধুরা, বাড়ি যাচ্ছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে।